আসসালামু আলাইকুম আমার প্রিয় জাজিরাবাসী, বিশেষ করে পৈলন মোল্লা বা পালেরচর ইউনিয়নের দুইটা ইউনিয়নের যারা মানুষ আছেন, দয়া করে আপনাদের একটা কথা বলবো, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। পৈলন মোল্লা রাস্তার মাথায় যেভাবে ভাঙতেছে সত্তর হাট পর্যন্ত এখান দিয়া ভয়ানক অবস্থা, এরকম শখের বাড়িঘর ভেঙে যাচ্ছে। আমি একটা কথা বলবো কি, আপনারা যদি সবাই মিলে একটা সময় বা একটা দিন নির্ধারণ করে পদ্মা সেতু টোল প্লাজার যেয়ে আপনারা একটু পদ্মা সেতুটা মোটামুটির উপর আমি মনে করি একদিনের জন্য বন্ধ করে দেন আন্দোলন করে, ঠিক আছে, একটা সমাবেশ করে আন্দোলন করে একটা দিন বন্ধ করে দেন, তাহলেই উপর পর্যায় পর্যন্ত এই বিষয়টা সবার নজরে পড়বে বা সবাই জানবে যে কত দ্রুত আমাদের এখানে বেড়িবাঁধ দরকার। না হয় এরকম সুন্দর সুন্দর শখের বাড়িঘর জীবন শেষ করে দিয়ে একটা বাড়িঘর তৈরি করছে, সেই বাড়িঘর এইভাবে নদীতে বিলীন হয়ে যাচ্ছে, জায়গা জমিন ঘর বাড়ি সব বিলীন হয়ে যাচ্ছে চোখের সামনে দিয়ে, আমাদের করার কিছুই নাই। এখানে বেড়িবাঁধের জন্য হাজার হাজার কোটি টাকার সয় সম্পত্তিও রাখছে, তাও বিলীন হয়ে যাইতেছে। তাই মনে করব আপনারা সবাই একটু মিলে জাজিরাবাসী যারা আছেন, বিশেষ করে পালেরচর ও পৈলন মোল্লার কান্দি বা পূর্ব নাডুবা যারা আছেন, সবাই একত্র হয়ে মিশে একসাথে যদি আপনারা টোল প্লাজারে গিয়ে, ঠিক আছে, পদ্মা সেতু টোল প্লাজারে গিয়ে একটু আন্দোলন করেন, পদ্মা সেতুটা বন্ধ করে দেন, প্লিজ প্লিজ।